ওভারঅল আমি যদি আমার বাইকের আপনাকে পুরোপুরি লুকস দেখাই, আফটার মডিফিকেশান আমার বাইক হচ্ছে এই লুকসে আসছে। এই ব্যাগের ভিতরে অনেকগুলো খাজানা আছে, যেটা আজকে আমার এই বাইকের মধ্যে লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে বাইকের কাভারটা। আজকে টুকিটাকি কিছু মডিফাই করবো। অ্যান্ড ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে আছি, এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। আরে কালো বিড়াল, বিড়ালটার পায়ে মনে হয় সমস্যা, যাই হোক। সো আজকে টুকিটাকি কিছু মডিফাই করবো। অ্যান্ড দেখেন, নাম্বার প্লেট ছাড়া আমি ঢাকা শহরে চলতেছি, দেখছেন কত গার্ডস। এমন কিছু না, আজকে আমার বাইকের নাম্বার হয়ে গেছে, নাম্বারটা এখনো লাগানো হয় নাই। ইউনাইটেড বাইক স্টেশন থেকে আমি বাইক কিনছি হচ্ছে গত সপ্তাহে, অ্যান্ড উইদিন ওয়ান উইকের মধ্যে ওরা আমাকে নাম্বার দিয়ে দিছে, মানে টু ফাস্ট। গ্রে মার্কেট থেকে বাইক কিনে এত তাড়াতাড়ি নাম্বার পাওয়াটা মানে আনএক্সপেক্টেড জিনিস। আমি ওদের দালালি করতেছি না, আমি ওদের সাথে ফার্স্ট টাইম ওদের সাথে এটা নিয়ে কন্ট্যাক্ট আমার, মানে এই বাইকের থ্রুতে। আদারওয়াইজ তাদেরকে আমি চিনিও না, জাস্ট হয়তো বা ফেসবুক টেসবুক ওদের পোস্ট টোস্ট দেখতাম। কিন্তু না ভাই, সত্যি কথা যেটা সত্যি, অনেক গ্রে মার্কেট আমি অনেক বাইক কিনছি, কিন্তু ইউনাইটেড বাইক স্টেশনের ওদের মোটিভটা আলাদা। ওরা হচ্ছে কাস্টমারকে প্রায়োরিটি দেয়, যেটা বর্তমানে আমাদের গ্রে মার্কেট বাইক যারা সেল করে তারা দেয়ই না। অ্যান্ড তাদের এই বিহেভিয়ারটা আমার কাছে বেশ ভালো লাগছে। এখন আমি চলতেছি কীভাবে, এটাই তো কোশ্চেন না। আমি চলতেছি হচ্ছে আমার বাইকে, ওরা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিছে যেন আমি চলতে পারি, অ্যান্ড নাম্বারটা লাগাই নিলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। এখন বংশালের দিকে যাচ্ছি, টুকিটাকি কাজ আছে। টুকিটাকি কাজের মধ্যে সিটটাকে মডিফাই করবো। বাইক কেনার পরে পুরা সিটের কাভারটাই চেঞ্জ করে ফেলছি, কালো করে ফেলছি। এখন চিন্তা করতেছি না, এটাকে একটু হালকা পাতলা মানে কম্বাইন একটা মডিফিকেশন করা যায়, কি বলেন? দেখি আজকে কি করতে পারি। অ্যান্ড হালকা পাতলা পিছনের পিলিয়ন সিট যেটা, সেটার মধ্যে একটু হালকা হচ্ছে কমফোর্টের জন্য একটু এদিক ওদিক করতে হবে আর কি। আর মডিফিকেশনের মধ্যে থাকবে হচ্ছে এই হ্যান্ডেল বারটা উঁচু করবো। বাইকে কোনো প্রবলেম না, প্রবলেম আমার নিজের, কারণ আপনারা তো অনেকেই জানেন যে আমার ব্যাক পেনের সমস্যা আছে। আমি হালকা একটু লিন হয়ে চালাইলে আমার সমস্যা হয়। সো যত বেশি আপরাইট হ্যান্ডেল বার থাকে তত আমার জন্য মানে সিটিং পজিশনটা, মানে আমার রাইডিং কমফোর্টটা তত বেশি থাকে আর কি। সো আমি আমার কমফোর্টের জন্য এইটাকে আরেকটু আপরাইট করে নিব। বাট বাইকটা যথেষ্ট কমফোর্টেবল, যাদের কোনো প্রবলেম নাই আমার মতো তাদের জন্য এই বাইকটা ওয়ে টু কমফোর্টেবল। আরেকটা জিনিস, তবে হ্যাঁ, আমাদের যে এই যে ভার্সন 4 বা ভার্সন 3 ডিল্যাক্স, এগুলা থেকে ভার্সন 3-র আগের যে মডেলগুলা, ওগুলো সিটিং পজিশনে একটু পার্থক্য আছে। এগুলার পিছন সাইডটা হালকা একটু উঁচু করা, আগেরগুলা কমফোর্টেবল আরও বেশি। আমি জানি না এই ইয়ামাহা কেন এই কাজটা করছে, কারণ এই সিরিজের বাইকটা FZS version 3 এটা মানুষ কিনেই কমফোর্টের জন্য। তো পিছনের সিটটা আসলে উঁচু থাকলে ব্রেক করলে সামনের দিকে বেশি ইয়াটা পড়ে, ফোর্সটা পড়ে, অ্যান্ড সামনের দিকে আস্তে আস্তে বসে যায়। তো সামনের দিকে যত বেশি বসবে তত বাইকের কমফোর্ট নষ্ট হবে। অ্যান্ড পিছনের সাসপেনশনটা তুলনামূলক সামনের থেকে হার্ড, যেটা চালাইলে ফিল করা যায় আর কি। তবে পিছনের সাসপেনশনটা সফট হইলে এই বাইকটার কমফোর্ট আরও ভালো হইতো।
ওকে, তো বংশালে চলে আসছি আমরা। অ্যান্ড প্রথম কাজ হচ্ছে গিয়ে বাইকের টায়ার জেল ভরবো। ও আগে ছিল আরেকজনের দোকানে, এখন ও এইদিকে নতুন দোকান নিছে। আর ভরতেছি যে এইটা ফ্লামিঙ্গোর, পিছের চাকায় লাগবে দুইটা আর সামনের চাকা লাগবে একটা। যেহেতু জেল ভরা নাই, সো চাকাও খুলতে হবে না, ইজিলি ওরা কাজ করে ফেলবে আর কি। কয়েক মিনিটের মধ্যে হচ্ছে আমার বাইকের টায়ার জেল দেওয়া হয়ে গেছে। যেহেতু বাইক নতুন, এখনও টায়ার জেল দেওয়া হয় নাই, তো প্রথমবার টায়ার জেল দিলে খুব একটা প্যারা লাগে না, কিন্তু নেক্সট টাইম থেকে দিতে হলে টায়ার পুরোটা খুলতে হবে, খুলে জেল ফেলাইতে হবে, দেন আবার নতুন জেল ভরবে, এই প্যারাটা থাকে। সিফাতের সাথে দেখা হয়েছিল, সিফাত হচ্ছে বললো যে দোকানে নাকি অনেক ভিড়। সো আমি এখন চিন্তা করছি লুকিং গ্লাস দেখি কই পাওয়া যায়, লুকিং গ্লাসটা খুঁজি, দেন একবার লুকিং গ্লাসটা নিয়ে তারপরে হচ্ছে যাবো। এই নাটি হবে মনে হয়,
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা কি পাওয়ার গ্লাস আছে?
হ্যাঁ।
পুরা চান্দিটা একদম চিক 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 করতেছে রে। লাইটে আপনার চান্দিটা চিকচিক করে গেছে দেখো। আলম ভাইকে সেট দিয়ে দিছি। শামীমের দোকান অনেক খারাপ অবস্থা, এই যে শামীমের দোকান হচ্ছে এই অবস্থা, 1 2 3 4। আমার বাইক হচ্ছে রাস্তার মধ্যে রাখছি, মানে এখানে রাখা, শামীমের দোকানে ঢোকানোর কোনো সুযোগ নাই। যে বাইকটা আমার ওই যে ওই জায়গার মধ্যে। তো সিটের কাজটা চান্সে করে নিই, দেন হচ্ছে বাদ বাকি কাজগুলো করাবো। শামীমের কাজ এখনো মেলা কাজ আছে বাকি। আমরা এই যে পুরান বাইকটার মানে পুরান কাভারটা নিয়ে আসছি, যেটা বাইকের সাথে স্টক আসছে, এটার পার্টটা হচ্ছে সামনের পার্টটা এটা দিব, আর পিছনের পার্টটা ব্ল্যাকই থাকবে। বাট পিছনে এই যে এখান দিয়ে একটু কমাইতে হবে, তাহলে পিলিয়ন কমফোর্টটা আশা করি আর একটু বেস্ট হবে আর কি। সিটটা কেটে এই যে অবস্থা। আচ্ছা, সিটের কাজটা আপাতত একটু পোস্টপোন করছি, হচ্ছে আলম ভাইয়ের একটা পার্সোনাল কাজ ছিল, যার কারণে হচ্ছে সিটের কাজটা এখন আপাতত করতেছি না। এখন যেটা করছি যে শামীমের দোকান ফাঁকা হয়ে গেছে, এখন আমরা আমাদের বাইকটাকে নিয়ে আসবো। আর রিলে কিনে ফেলছি, রিলেটা কই? এই যে রিলে কিনে ফেলছি, কারণ হর্ন চেঞ্জ করতে হবে, পপ আপ হর্ন লাগাবো।
100 কে দিল,
এত কাজ করে 100 টাকা দিল,
100 কে দিল, 100।
ও 100 কে দিছে সেটাই জানো না। এটা হচ্ছে জিক্সারের যে রাইজারটা, সেটা লাগবে তো নাকি?
ইনশাল্লাহ।
নাট তো একটু বড় লাগবো না? এই সেম নাটে কি পাওয়া যাবে তাহলে?
সেম নাট পাওয়া যাবে না, গোল্ডেন কালার পাইবি।
ইস, কেন সিলভার পাওয়া যাবে না?
না, সিলভার পাওয়া যাবে না।
আমার জিক্সারের মধ্যেও আমি এই যে হ্যান্ডেল রাইজ করছি এইভাবে, এটা দিয়া এটা দিয়া, এরপরে MT-15-এর মধ্যেও করছি অ্যান্ড এটার মধ্যেও করবো। এটা হ্যান্ডেলটা অনেক রাইজ, তারপরে আমার কমফোর্টের জন্য হচ্ছে আমি রাইজ করতেছি আর কি। আলম ভাই আবার চলে আসছে, একবার শামীমের দোকান, একবার এই দোকান, একবার শামীমের দোকান, এইভাবেই চলতেছে আজকে। আজকের ভিডিওটা হযবরল হইতেছে, মানে আজকে কোনো প্ল্যান্ড ভিডিও না, আনপ্ল্যান্ড ভিডিও হইতেছে। মানে আলম ভাই ছিল, গেছিল কই, মেয়ে আনতে গেছিলেন না? মেয়ে আনতে গেছিল, এখন মেয়েকে নিয়ে এসে আবার কাজে লেগে পড়ছে। এটার কাজ ডান। এই যে এখান দিয়ে একটু কমানোর কথা ছিল, কমাই ফেলছি, সুন্দর ফিনিশিং আসছে। সেটা লাগানোর পরে তখন ভালো দেখা যাবে আর কি। আশা করি এই পার্ট আর কালো পার্ট লাগাইলে ভালো দেখা যাবে। কি আলম ভাই?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে।
ওয়েট অ্যান্ড সি কি আসে আউটপুট। আর শামীম গেছে নাট আনতে, ওই যে হ্যান্ডেল বার রাইজ করার জন্য যে নাটটা, ওই মাপ নিছে না, ওই নাট আনতে গেছে আর কি। সো আমাদের নাট চলে আসছে, এটা হচ্ছে অরিজিনালটা, ডুপ্লিকেট যেগুলা গোল্ডেন কালার। যাই হোক, এটা ছাড়া গতি নেই। সময় 5:11। আজকে ভাবছিলাম কাজ কাম কম, বংশাল থেকে তাড়াতাড়ি বের হয়ে যাব, কিন্তু দেখেন তারপরে কত ঘন্টা নষ্ট হয়ে গেল। বাই the way, আপনারা হয়তো এদিকে খেয়াল করে দেখতেছেন লুকিং গ্লাস চেঞ্জ, অ্যান্ড হ্যাঁ লুকিং গ্লাস চেঞ্জ করে ফেলছি। তবে হ্যাঁ, এখানে লাগানো একটা কাহিনী আছে, এখানে যে একটা কি বলে টল্টু বল্টু কি জানি থাকে, ওইটা ছাড়া লাগাইতে হয়েছে। আর এই মিররের প্যাচ আর ইনবিল্ড এই বাইকের প্যাচ এক না, তো এখানে একটা নতুন করে প্যাচ করতে হয়েছে, দেন এটা লাগানো গেছে, আদারওয়াইজ এটা লাগানো যাবে না। আর গাইজ রাস্তা জ্যামের অবস্থা দেখছেন, এরকম জ্যাম হইলে কেমনে কি রে ভাই। হর্নটাও চেঞ্জ করে ফেলছি, এই যে হর্নটা চেঞ্জ হওয়ার সাথে সাথে বাইকটাকে বিড়াল থেকে বাঘ মনে হইতেছে। এই কয়দিন মোটামুটি হর্ন দিতাম, নিজের কাছে লজ্জা লাগতো যে পিউ মিউ করতো, এখন মোটামুটি দেখছেন কি পরিমাণ সাউন্ড করতেছে। তবে হ্যাঁ, জানি এটা ইলিগাল, কিন্তু আমাদের হাইওয়ে রাইডের জন্য এই হর্ন অনেক বেশি দরকার। খাইছে পুলিশ, আরে বেটা যা তাড়াতাড়ি, গাড়িওয়ালা ডিঙ্কা চিকা করবো আর আমি পুলিশের কাছে ধরা খামো। অ্যান্ড মিররের রেয়ার ভিউটা মোটামুটি ভালোই, খারাপ না, 1000 টাকা নিচ্ছে, দেখতে যথেষ্ট পরিমাণ সুন্দর, ছোটোখাটো আছে, এই জন্য ভালো লাগছে, এই জন্য নিয়ে নিছি আর কি। দেখা যাক এটা কয়দিন সাস্টেন করে, দেন হচ্ছে গিয়ে নতুন কিছু যদি পছন্দ হয় তাহলে নতুন কিছু করব। আর আরেকটা জিনিস হচ্ছে সিটের মডিফাইটা বেশি জোস হয়েছে। নাম্বার প্লেট করাইতে যাচ্ছি, দেন হচ্ছে আপনাদেরকে নাম্বার প্লেট অ্যান্ড সিট দুইটা একসাথে দেখাবো। তাহলে সামনে আগাই, যেহেতু মেমোরি কার্ডে বেশি স্পেস নাই, সো আর কথা না বলি। আর যদিও এই ব্লগটা একটু ছোটোখাটো হবে, বেশি বড় করবো না এই ব্লগটা, কারণ এই ব্লগটা করার প্ল্যানই ছিল না, তারপরেও করছি, চিন্তা করলাম যাই করি আপনাদেরকে দেখাই।
এছাড়া নাই,
এছাড়া আর কি টাইপের চাইতেছেন ভাই আবার বলেন?
এরম নাই,
তিন কোনা, তিন কোনা হবে, সমস্যা নাই। এটা স্টিকার, পিছনে পিভিসি বোর্ড থাকবে।
সবগুলো এরকমই থাকবে।
হ্যাঁ, পিছনে পিভিসি বোর্ড না দিলে তো আপনার জিনিসটা মোটা না হলে তো আপনার পাতলা হইলে ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আগে না স্টিল ছিল, আগে না স্টিল ছিল, এটা তো কাঠ ভেঙে যাবে।
না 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 না, এটা ভাঙবে না।
কত করে?
এটা 400 টাকা।
আরে ভাই কি বলেন, চাইতেছে অনেক দাম, সামান্য কদিনের জন্য এত টাকা খরচ করে কী লাভ? যদি আমি এতদিন কাগজ লাগায় লাগায় চালাইতাম, বাট এবার মনে হইলো যে একটু এরকম করি। নাম্বার প্লেট করে কে? নাম্বার প্লেট আরও সামনে। যদি এখন মানুষ নাম্বার প্লেট করে না, সবাই কাগজ দিয়েই মোটামুটি চালায় নেয়, কিন্তু আমার হঠাৎ করে মাথায় ভেড়া উঠলো যে নাম্বার প্লেট করাই। আমার মাথায় কত যে ভেড়া উঠতে পারে। কই দোকান? ফাইনালি আমাদের হচ্ছে নাম্বার প্লেট লাগাই ফেলছি, যদিও এটা লাগানোর মাত্রই হচ্ছে কাদা মাদা হয়ে ময়লা হয়ে গেছে, অ্যান্ড কাগজ দিয়ে আমরা এটা করে ফেলছি। এটাই সবচেয়ে ইজি ওয়ে, কারণ আর কয়দিন পরে আমি নাম্বার পেয়ে যাবো, ডিজিটাল নাম্বার প্লেট, সো আর ঝামেলা করলাম না। অ্যান্ড চলেন আমাদের বাইকের কী কী মডিফিকেশন করছে সেটা দেখি। এই হচ্ছে আমাদের বাইকের আজকের মডিফিকেশন। এই যে সিটটাকে বাইকের অরিজিনাল যে সিট কভার ছিল সেটা লাগাইছি, অ্যান্ড এটা কালো কালোই আছে। এখানে এইটার এই পার্টটাকে দিছি, যেটার কারণে I think দেখতে সুন্দর দেখা যাইতেছে। নিচে হচ্ছে ইঞ্জিন কাভারটা লাগানো হয়েছে, যেটা দেখতে অনেকটা এরকম লাগতেছে। ওভারঅল আমি যদি আমার বাইকের আপনাকে পুরোপুরি লুকস দেখাই, আফটার মডিফিকেশন আমার বাইক হচ্ছে এই লুকসে আসছে। অ্যান্ড হ্যাঁ, আমি টায়ার হ্যাগারটা খুলে ফেলছি পিছনের, এইটা খোলাতে আমার মনে হয় আমার বাইকটাকে দেখতে একটু সুন্দর অ্যান্ড জোস লাগতেছে। একটু ময়লা হয়ে আছে, এটাকে ওয়াশ করতে হবে। এই তো, এ হচ্ছে আমার ওভারঅল বাইকের লুকস। সো কেমন লাগছে কমেন্টে জানান। আর I think এই যে এই জিনিসগুলো ক্রোম থেকে বাদ দেওয়ার কারণে বাইকটাকে এখন দেখতে এগ্রেসিভ লাগে। ক্রোম থাকা অবস্থা বাইকটা খুবই বিচ্ছিরি লাগতো। ওকে ব্রস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, অ্যান্ড সাবস্ক্রাইব না করলে please do subscribe my YouTube channel and Facebook page. বেশি বেশি করে ভিডিও শেয়ার করেন। So that's all for now. Make sure catch me on next one. Till then, keep loving, keep supporting. Signing off from this story. Be_Hero of your own story. Bye bye.